আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে কিছু সাধারণ মানুষকে উস্কিয়ে দেওয়া হচ্ছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাদ্য দিয়ে, বিভিন্ন প্রলোভন দেখিয়ে। আবার আমাদের এক খেলোয়াড় মাশরাফি, সেও আওয়ামী লীগ নিষিদ্ধ কেন করা হলো এর প্রতিবাদ জানিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ কেন করা হলো রে পাগলা, এটা এখনো বুঝার বাকি নেই? শাপলা চত্বরে কি ঘটেছিল ইতিহাসেই যদি না জানো, তাহলে রাজনীতির ময়দানে কি সম্বল নিয়ে অবস্থান করেছিলে? পিলখানার হত্যাকাণ্ডে শেখ হাসিনার কি ভূমিকা ছিল? যদি এগুলো বাস্তবিক নাই জানতে পারো, তাহলে রাজনীতির ময়দানে কি সম্বল নিয়ে এসেছিলে? আয়নাঘরের ভিতরে কি হতো? রাজনৈতিক নেতা হিসাবে প্রত্যেকটি নেতার জানা প্রয়োজন ছিল। আর যে সমস্ত লোকেরা জানতো তারাও শেখ হাসিনার সাথে দেশ ছেড়ে পালিয়েছে। আর তোমরা যদি নাই জানো তাহলে আওয়ামী লীগ নিয়ে সাবধান, মুখ খোলো না। যার আপনজনরা হারিয়েছে তারাই বুঝে আপনজন হারানোর ব্যথা কত। শেখ হাসিনা নাটক করে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, মানুষকে ব্যবহার করে, মানুষের ইমোশন ব্যবহার করে সে রাতের আধারে মানুষের রক্ত চুষে খেয়েছে, অকাতরে বাংলাদেশের মানুষকে হত্যা করেছে। ভারতকে বাংলাদেশের জন্য আতঙ্ক হিসাবে সে পেশ করেছে। ভারত বাংলাদেশের জন্য আতঙ্ক নয়, বরং বাংলাদেশের হুঙ্কারে ভারত থরথর করে কাঁপে। আজ যদি বাংলাদেশের সীমান্তে একটা হুঙ্কার দেওয়া হয়, মোদি প্রস্রাব করে দিতে বাধ্য হবে। কারণ বাংলাদেশে যে শক্তি এখনো পর্যন্ত রয়েছে, ভারত শতভাগের এক ভাগও নেই, কোনো দিক থেকেই নেই। কারণ ভারতের ভিতরেও আমাদের সৈন্যরা বসবাস করে। আর তুমি শেষ বেলায় মোদির বেডরুমে যে অবস্থান করছো শেখ হাসিনা, শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ না, তোমাকে ছাড় দেওয়া হবে না, যেখানেই থাকো না কেন মোদির কুলে থেকে তোমাকে ধরে আনা হবে। সাবধান, আওয়ামী লীগের যত বাচ্চারা রয়েছে, আওয়ামী লীগের যত কুলাঙ্গার রয়েছে, যারা আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করছো, তোমরা সাবধান হয়ে যাও, নয়তো বাংলাদেশে যতটুকু আরামে আয়াসে থাকতে পারতেছ, এই থাকার সৌভাগ্য তোমাদের হবে না। যদি বাংলাদেশে থাকতে চাও, আওয়ামী লীগকে ঘৃণা করে থাকতে হবে। আওয়ামী লীগকে ভালোবেসে সাপোর্ট করে বাংলাদেশে কোনো আওয়ামী লীগের বাচ্চা বসবাস করতে পারবে না।
আমাদের বুক থেকে আমাদের কত স্বজন হারিয়েছে এটা আমরা জানি, আমাদের কত রাহবার হারিয়েছে আল্লামা সাইদি থেকে শুরু করে মুফতি আমিনী থেকে শুরু করে, এটা আমরা জানি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইকে জেলখানায় আবদ্ধ রেখেছে, অজুর পানি পর্যন্ত দেয় নাই, এটা আমরা ইতিহাস জানি। শেখ হাসিনা নমরুদ, ফেরাউন, আবু জাহেল এবং কারুন, কেনান, এ পাঁচটাকে গুলে একটা গ্লাসে রাখলে সে পাঁচটা মিলায় একটা শেখ হাসিনা তৈরি হয়। শেখ হাসিনা সাধারণ মুনাফিক নয়, তার পূর্বেও তার মতো কোনো মুনাফিক ছিল না, ভবিষ্যতেও কিয়ামতের আগ পর্যন্ত শেখ হাসিনার মতো কোনো মুনাফিক হবে না। সুতরাং শেখ হাসিনা নিষিদ্ধ করা হয় নাই, শেখ হাসিনা দল সহ নৌকা সহ নিষিদ্ধ করা হয়েছে। যারা কথা বলবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। এখন বলতে পারেন যে তাহলে এটা কেমন রাষ্ট্র, এটা কি সংবিধানে রয়েছে? সংবিধানে অবশ্যই রয়েছে এটা। শেখ হাসিনার দ্বারা, এই আওয়ামী লীগের দ্বারা কত প্রাণ এদেশের মাটির পরতে পরতে শুয়ে আছে। আওয়ামী লীগের টর্চারের কারণে কত আলেম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই আওয়ামী লীগের টর্চারের কারণে কত মা তার সন্তান হারিয়েছে, সন্তান তার মা হারিয়েছে, কত ভাই তার বোন হারিয়েছে, কত ভাই তার বোনের দর্শিতা মুখ দেখতে হয়েছে। এটা যারা হারিয়েছে, যাদের ক্ষতি হয়েছে তারাই বুঝবে। কোনো আওয়ামী লীগের দালালরা যারা একটা বিড়ির বিনিময়, সিগারেটের বিনিময়, পান ছাড় বিনিময়, 2 টাকার বিনিময়, একটা তেলের বোতল আর একটা সাবানের বিনিময় যারা নিজের অস্তিত্ব বিক্রি করে দেয়, যে সমস্ত মহিলারা তাদের দেহ পর্যন্ত বিক্রি করে দেয়, ওই সমস্ত মহিলারা আওয়ামী লীগ সম্পর্কে বুঝবে না, বুঝলেও বুঝতে চাইবে না। সুতরাং আওয়ামী লীগের পক্ষ যারা অবলম্বন করবে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। এটাই ফাইনাল ডিসিশন।